আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন খেলোয়াড় মাঠ মাঠে নেমে গেছে। এই দেখেন মাঠ নিয়ে খেলা জন্য দিচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে এমন হয় ঝগড়া বা হচ্ছে। দেখেন এই এই কি হচ্ছে? এ ঘাস নষ্ট হবে না, বৃষ্টি এলে আবার ঘাস উঠতে পারবে, একটু কেলে যাক, সমস্যা নাই। কি হচ্ছে এখানে? হ্যাঁ, এখানে কি পোলাপান কি প্রতিদিন আসে খেলার জন্য? এই কি হয়েছে? তো অনেক গরম কে? ঠান্ডার মধ্যে খেলা যাবো, গরম হলে চলবো না, সবাই ঠান্ডা হন।